Driving 3D-তে আবারও চলে আসছে রুদ্রা। এবার কি কারণে আসছে রুদ্রা তা জানার কোনো উপায় নেই। আগের বার আমি রুদ্রার হাত থেকে কোনো রকমভাবে বেঁচে ফিরেছি, আমার বাড়িটাকে বিক্রয় করে দিয়ে এই শহর থেকে পালিয়ে গিয়ে। কিন্তু এবার কি আমি বাঁচতে পারবো রুদ্রার হাত থেকে, সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো let start আমার টুডেস ভিডিও। তো আগের বার আমি রুদ্রার হাত থেকে কোনো রকমভাবে কিন্তু বেঁচে ফিরেছি, কিন্তু এবার আর রুদ্রা আমাকে বাঁচতে দেবে না। এবার তার দলবল নিয়ে আসছে রুদ্রা আমার এখানে। কিন্তু রুদ্রার হাত থেকে তো আমাকে কোনো না কোনোভাবেই বাঁচতে হবে। তো এখান থেকে বাঁচার জন্য আমি কি করতে পারি? এই তো সামনে একটি গাড়ি আছে, এই গাড়িটিকে ছিনতাই করে চলো আগে পুলিশ স্টেশনে চলে যাই। আমাকে কাল্লু স্যার কোনো বুদ্ধি দেবেন, তাহলে চলো এখান থেকে আমি ফটাফট করে ওইখানে চলে যাই। বাহ, এই গাড়িটার ভিতরটা তো খুবই সুন্দর দেখতে পাচ্ছি। গাড়িটাকে ছিনতাই করে খুব ভালোই হলো। তো দেখো কত এইটা না সুন্দর এই গাড়িটার ভিতর। তো চলো এখন ফটাফট করে চলে যাই পুলিশ স্টেশনে। আর ফাইনালি কিন্তু আমি এখানে পুলিশ স্টেশনে এসে পৌঁছে গেছি, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে রেখে দিলাম আমার গাড়িটি, যে ছিনতাই করে এনেছি। আরে Kallu sir, please help me, আমাকে এবার আর রুদ্রা ছাড়বে না, প্লিজ আমাকে একটু সাহায্য করুন। আচ্ছা ঠিক আছে, তোকে আমি সাহায্য করতে পারি। তুই এক কাজ কর, আমাদের শহর থেকে তুই অন্য কোনো শহরে চলে যা, তুই হেলিকপ্টার দিয়ে চলে যা, আমি তোকে সব ব্যবস্থা করে দেব। আচ্ছা ঠিক আছে কাল্লু স্যার, অনেক অনেক ধন্যবাদ। আমি এখন এই শহর ছেড়ে পালিয়ে যাচ্ছি অন্য শহরে। এখন আমি এয়ারপোর্ট থেকে প্লেনে করে চলে যাব। ঠিক আছে, অনেক ধন্যবাদ কাল্লু স্যার, এখন আমি চলে যাচ্ছি। তবে শোন, একটু ঝামেলা হয়ে গেছে রে। আচ্ছা কি ঝামেলা বলুন? এই শহরটা একটি জম্বিদের শহর, এই শহরে গেলে কি তুই থাকতে পারবি? আরে আমি থাকতে পারবো, জম্বি তো কোনো ব্যাপার না। আরে রুদ্রার হাত থেকে বাঁচতে পারলেই তো হয়েছে। তো চলো এখন এয়ারপোর্টে গিয়ে প্লেনে করে ফটাফট করে পালিয়ে যাই এই শহর ছেড়ে। আর সবাইকে বলে দিই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে যাইও। তো চলো এখানে ফটাফট করে কিন্তু আমি এখান থেকে এয়ারপোর্টে চলে যাই, যাতে আমি অন্য একটি শহরে চলে যেতে পারি। আমাকে রুদ্রা আসার আগেই কিন্তু এই শহর ছেড়ে পালিয়ে যেতে হবে। তো আমার বাড়িঘর থাকুক, সমস্যা নেই, আমি কিন্তু এখন পালিয়ে যাচ্ছি এই শহর ছেড়ে। আজ আর হেলিকপ্টার পাবো না, তাই এই প্লেনটা নিয়েই এখন আমি পালিয়ে যাচ্ছি অন্য শহরে যাওয়ার জন্য। আর এই প্লেনটাকে দেখো কতটাই না সুন্দর লাগছে। তো চলো এই প্লেনটা নিয়ে এখন চলে যাই। আমি হাইজ্যাক করে উড়িয়ে নিচ্ছি প্লেনটাকে, যেমনটা তোমরা এখানে দেখতেই পারছো। তো এখান থেকে কিন্তু আমি প্লেনটাকে উড়ানো শুরু করে দিয়েছি, আর যেমনটা তোমরা এখানে দেখতেই পারছো। আর আমি কিন্তু এখানে উড়াতেই আছি, উড়াতেই আছি। এখন আমি চলে যাচ্ছি অন্য একটি শহরে, জম্বিদের শহরে, যেমনটা তোমরা জানো, দেখেছো। তো চলো এখন আমি এই শহরে যাই, একটু নিচে নামাই প্লেনটা, কারণ অনেকটাই উপরে উঠে গেছে প্লেনটা।
আরে কাল্লু স্যারের লোকেশন তো এটাই ছিল, কিন্তু এটা তো একটি র্যাম চ্যালেঞ্জ। আরে আমি কাল্লু স্যারকে ফোন করি। আরে কাল্লু স্যার, এটা তো একটি র্যাম চ্যালেঞ্জের সামনে আমাকে নিয়ে আসলেন, কিন্তু এখানে তো জম্বিদের শহর নেই। আরে আমি ভুল করে ফেলেছিলাম, আমি বলতে ভুলে গেছি একটি র্যাম চ্যালেঞ্জের শহর। আচ্ছা ঠিক আছে, এটা তো আরো ভালো হলো, আমি র্যাম চ্যালেঞ্জ কমপ্লিট করতেই পারলেই হয়ে যাব এই শহর থেকে মুক্তি। তো চলো এখন আমি এই র্যাম চ্যালেঞ্জটি কমপ্লিট করা কিন্তু শুরু করে দিয়েছি। আর এখান থেকে কিন্তু আমি র্যাম চ্যালেঞ্জটি কমপ্লিট করছি। আর র্যাম চ্যালেঞ্জটি কমপ্লিট করার মাথায় কিন্তু আমার গাড়িটার খুব খারাপ অবস্থা হয়ে গেছে। আর আমার গাড়িটা কিন্তু আস্তে আস্তে নিচে পড়তে শুরু করে দিয়েছে। আর যেমনটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এই গাড়িটা কিন্তু খুব খারাপভাবে নিচে পড়ছে। গাড়িটা যদি, আরে গাড়িটা নিচে পড়ে আমার কি অবস্থা হয়েছে দেখো তোমরা একবার। তো চলো এখন আমি চলে যাই। আরে আরে এটা তো আবার আমাকে উপর থেকে ফালালো নিচে। আরে এটা কি হয়ে গেল আমার সাথে? তো চলো এখান থেকে আমার হাড্ডি গুড্ডি ভেঙে গেছে মোটামুটি। তো এখান থেকে আমি চলে যাই। এখান থেকে কিন্তু আমার এখন বাড়িটাকে খুঁজতে হবে। তো বাড়ি খোঁজার জন্য আমাকে কিন্তু আরেকটি গাড়ি ছিনতাই করতে হবে। আমার এই গাড়িটি তো নষ্ট হয়ে গেছে। আরে এখানে তো কোনো গাড়িই পাচ্ছি না। এই তো একটি সামনে একটি গাড়ি আসছে। তো এই গাড়িটি তো ওদিক দিয়ে চলে যাচ্ছে, এদিক দিয়ে আর গাড়িটি আসছে না। তো দেখি এই তো একটি ল্যাম্বরগিনি আসছে। তো চলো এই ল্যাম্বরগিনিটা যদি এখানে আসে, এই গাড়িটি নিয়েই আমি চলে যাব অন্য একটি শহরে। তো চলো এই গাড়িটি ফটাফট করে চলে এসেছে আর আমি এই গাড়িটিকে এখন ছিনতাই করে ফেললাম। তো এখান থেকে কিন্তু আমার এখন বাড়িটাকে খুঁজতে হবে। তো আমার কোন বাড়ি আমি তো ভুলেই গেছি। তো চলো গাইস, এখান থেকে কিন্তু আমি শুরু করে দিয়েছি আমার বাড়িটা খোঁজা। তো গাইস এখান থেকে মনে হচ্ছে এদিক দিয়ে যেতে হবে লোকেশন অনুযায়ী। তো কিন্তু আমরা কিন্তু এখানে চলে যাচ্ছি। আর একটা মানুষকে কিন্তু আমি মেরে ফেললাম। যাই হোক, আমাকে কেউ খুঁজেই পাবে না। তো আমি তো এটা গাড়িটি ছিনতাই করেছি। আরে আরে এটা কি হয়ে গেল? তো কোনোভাবে আমি বেঁচে ফিরে চলে এলাম। আমি কিন্তু আরেকটি মানুষকে এখানে কিন্তু মেরে ফেলেছি, যেমনটা তোমরা এখানে দেখতেই পারছো। তো চলো এখানে আমি বাড়িটা খুঁজি। এই তো সেই র্যাম চ্যালেঞ্জের সামনে কিন্তু আমাদের বাড়িটা। এই বিশাল র্যাম চ্যালেঞ্জের সামনে আমি কিন্তু হাই স্পিডে গাড়িটা চালাচ্ছি। আরে এটা তো দেখি আমার বাড়িটার মতোই একদম সেম টু সেম বাড়ি। তো যাই হোক, আমার তো একটি বাড়ির প্রয়োজন ছিল। তো গাইস চলো এখন কিন্তু আমি বাড়িতে পৌঁছে গেছি। আরে এটা তো দেখি আমার মতোই একটি গাড়ি এখানে রাখা। যাই হোক, রাখা থাকুক, এখন আমি চলে যাই এই শহরে। আমার বাড়িতে আমি চলে এলাম এখন। তো চলো এই বাড়িটির উপরে কি কি আছে তোমাদেরকে দেখাই। তো চলো এখান থেকে কিন্তু আমি সিঁড়ি বেয়ে চলে এলাম। আরে আরে এখানে তো দেখি আমার মতোই কয়েকটা জিম আছে আমার বাড়িটার মতো। তো চলো ভাই সব, এই উপরের তলায় কতটি জিম আছে একটু দেখে আসি, আর জিমগুলো কেমন কিভাবে আছে একটু দেখি চলো। তো এখান থেকে কিন্তু আমি এই জিমগুলোর কাছে কিন্তু এখন ফাটাফাটি চলে এসেছি। তো এখান থেকে কিন্তু ভালোই লাগছে এই জিমগুলোকে দেখে, তবে এই জিমগুলো কিন্তু করা যায় না। চলো আমি কিন্তু এটা করতেও পারবো না। তো এখান থেকে একটু বাহিরে বের হয়ে দেখি বাহিরের পরিস্থিতিটা ঠিক আছে কিনা। তো ভাই সব, এই ভিডিওটা এই পর্যন্তই রয়ে যাক। তো দেখা হবে এর নেক্সট পার্টে। তো ততক্ষণ সবাই ভালো থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দাও আর কমেন্ট করো ফাটাফাটি। তো বাই এবারের মতো, আর ভিডিওটাকে শেয়ার করে দিও বেশি বেশি। তো ভালো থেকো সবাই, টাটা।